অবশেষে বাহাত্তর ঘন্টা পরে মুম্বাই পুলিশের হাতে আসে সইফ আলি খানের বাড়িতে চুরির চেষ্টা করা সেই চোর। সেই চোর যে সইফের বাড়িতে ঢুকে চুরির চেষ্টা করে এবং তার উপর প্রাণঘাতী হামলা করে পালিয়ে যায়। সইফের ওপর তার নিজের বাড়িতে প্রাণঘাতী হামলা হওয়ার পরে এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে নানা রকমের চর্চা হয়েছে। রাজনীতির রং দেওয়া হয়েছে, আবার সাম্প্রদায়িকতার রঙও দেওয়া হয়েছে, আরও নানা ধরনের কথাও বলা হয়েছে। আজকের এই আড্ডা ব্লগারের আসরে বিস্তারিতভাবে জানব সম্পূর্ণ এই ঘটনাটি। কে ছিল এই চোর, কোথায় তার বাড়ি, কী উদ্দেশ্যে সে সইফ আলি খানের ওপরে প্রাণঘাতী হামলা চালায়, কিভাবেই বা সে পুলিশের জালে ধরা পড়ল, এই সমস্ত কিছু। তাহলে আজকের আড্ডাটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। পনেরোই জানুয়ারির গভীর রাত, মানে ষোলোই জানুয়ারি রাত দুটোর পরে এই চোরটি সইফ আলি খানের বাড়িতে ঢুকে বাচ্চাদের খেলার ঘরের বাথরুমে লুকোনোর চেষ্টা করে। বাথরুমে লুকোতে গিয়ে সে নিজের অজান্তে শব্দ করে ফেলে, আর সেই শব্দে সইফের বাচ্চাদের যে কেয়ারটেকার ইসমা, তার ঘুম ভেঙে যায়। প্রথমে সে গুরুত্ব দেয় না, ঘুমিয়ে পড়ে। কিন্তু তার কিছুক্ষণ পরে আবার একটা শব্দে যখন তার ঘুম ভেঙে যায়, সে বুঝতে পারে ওই ঘরের বাথরুমে কেউ রয়েছে। ইসমা ওই বাথরুমে দেখতে যায় কে আছে। তারপর সমস্ত ঘটনা আমরা মোটামুটি সবাই জানি। ছুরি দিয়ে চোর ইসমাকে আঘাত করে। তারপর ইসমার চিৎকার শুনে বাড়ির বাকি স্টাফেদের উঠে যাওয়া, ওই ঘরে সাইফ আলী খানের এসে পড়া এবং তার উপর প্রাণঘাতী হামলা হয়। এরপর সাইফ এবং তার স্টাফেরা মিলে ওই চোরকে বাচ্চাদের ঘরে বন্ধ করতে সক্ষম হয়েছিলেন, কিন্তু চোরটি জানালা দিয়ে পালিয়ে যায়। তারপর সইফ আলি খানকে লীলাবতী হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে দেখা যায় তার মেরুদণ্ডে ছুরির একটা টুকরো আটকে রয়েছে। অপারেশন করে সেই ছুরির টুকরো বার করা হয় এবং সাইফ আলি খান হসপিটালে আইসিইউতে ভর্তিও ছিলেন। এর মধ্যে পুলিশকে খবর দেওয়া হয় এবং মুম্বাই পুলিশ ক্রাইম ব্রাঞ্চকে এই ঘটনা তদন্ত করতে দেওয়া হয়। এদিকে চোরটি নিজে ধরা পড়ার হাত থেকে বাঁচতে ছুরি দিয়ে সাইফ আলি খানকে অবশ্যই আঘাত করেছিল, কিন্তু সে তার বাড়ি থেকে প্রচণ্ড ভীত হয়ে বেরিয়েছিল। বুঝতেই পারছিল এরপরে পুলিশ আসবে এবং তার ধরা পড়ার সম্ভাবনাও রয়েছে। সে কারণে সে সইফের বাড়ি থেকে বেরিয়ে তার পাশেই একটা বাগানে বেশ কিছুক্ষণের জন্য একেবারে পাথর হয়ে বসেছিল।
তারপর সে বুঝতে পারে এই জামা কাপড়ে বেরোলে ধরা পড়ার সম্ভাবনা আছে, কারণ জামা কাপড়ে রক্ত লেগেছিল। তো সে প্রথমেই তার জামা কাপড় চেঞ্জ করে। তারপর সকাল আটটা নাগাদ সে সেখান থেকে বেরিয়ে যায়। সেখান থেকে প্রথমে সে যায় বান্দ্রা রেলওয়ে স্টেশনে। সেখান থেকে সে আটটা ছত্রিশের দাদরগামী ট্রেন ধরে দাদরে পৌঁছয়। এদিকে তদন্ত করতে নেমে পুলিশ দেখে সাইফ আলী খানের বাড়ি থেকে বেরোনোর সময় ফায়ার এক্সিটের একটা সিসিটিভি ফুটেজ ছাড়া চোর সম্পর্কে আর কোনো ইনফরমেশনই তাদের কাছে নেই। পুলিশ ভাবে সাইফের বাড়ির কাছাকাছি স্টেশন হলো বান্দ্রা, সে কারণে বান্দ্রা স্টেশন থেকে ট্রেন ধরে চোরের পালিয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। বান্দ্রা রেলওয়ে স্টেশনে সিসিটিভি ফুটেজ চেক করার পরে পুলিশের অনুমান সত্যি হয়। চোরটি বান্দ্রা রেলওয়ে স্টেশন থেকে দাদর যায়। দাদরের পরে সে কোথায় গেল পুলিশ তার আর কোনো খোঁজ পায় না। তখন পুলিশ সমস্ত পুরনো সিসিটিভি ফুটেজ চেক করার সিদ্ধান্ত নেয় এবং সেখান থেকে জানুয়ারি মাসের এক তারিখের কিছু ফুটেজ পাওয়াও যায়, যেখানে এই চোরটিকে দেখা যাচ্ছে। এরপর নয়ই জানুয়ারি সিসিটিভি ফুটেজে দেখা যায় একজনের বাইকের পেছনে করে এই চোরটি আন্ধেরি স্টেশনের সামনে নামে। ফেস রিকগনাইজেশন প্রযুক্তি ব্যবহার করে পুলিশ দেখে নেয় এই লোকটি সেই চোর কিনা। এই লোকটি সেই চোর নিশ্চিত হওয়ার পরে পুলিশ সেই বাইকের মালিককে খুঁজে বার করে। তার কাছ থেকে চোরের ব্যাপারে কিছু তথ্যও পাওয়া যায়। ঘটনার দিন চোরটি বান্দ্রা স্টেশন থেকে দাদরে এসে গায়েব হয়ে গেছিল। সে কারণে পুলিশ দাদর স্টেশনের আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করার সিদ্ধান্ত নেয়। সেখানে দেখা যায় একটা মোবাইলের দোকানে চোরটি গেছিল। এবার পুলিশ সেই মোবাইলের দোকানে গিয়ে মালিকের সাথে কথা বলে জানতে চায় যে সেই দোকান থেকে এই চোরটি কিছু কেনাকাটা করেছে কিনা। যদি করে থাকে তাহলে পেমেন্ট সে ডিজিটাল মোডে করেছে নাকি ক্যাশে করেছে। দোকানের মালিক জানায় সে তার ফোনের জন্য একটা কাভার কিনেছিল, কিন্তু ডিজিটাল মোডে পেমেন্ট করেনি, ক্যাশ পেমেন্ট করেছে। তখন আবার পুলিশের হাত খালি হয়ে যায়, কারণ চোরটি যদি ডিজিটালি পেমেন্ট করতো তাহলে মোবাইল নাম্বারের মাধ্যমে পুলিশ তাকে খুঁজে পেতে পারত, কিন্তু এখন সেই সম্ভাবনাও শেষ হয়ে গেল। যেহেতু এই ঘটনাটা একটা হাই প্রোফাইল কেস হয়ে গেছিল, সে কারণে পুলিশের পঁয়ত্রিশটা টিমের কয়েকশো পুলিশ এই ঘটনার তদন্তে যুক্ত ছিল।
এরপর পুলিশের অন্য একটা টিম এই চোরকে বর্লিতে দেখতে পায়। সেখানের সিসিটিভি ফুটেজে দেখা যায় রাস্তার ধারে ছোট্ট একটা পরোটার দোকানে এই চোরটি দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথা বলে, তারপর কিছু কিনে নিয়ে সেখান থেকে চলে যায়। দোকানদারের সাথে চোরটি যে ভঙ্গিতে কথা বলছিল তাতে পুলিশের মনে হয় এরা পূর্ব পরিচিত। সে কারণে পুলিশ যতটা দ্রুত সম্ভব সেই পরোটার দোকানে পৌঁছয়। সেই সময় দোকানটি বন্ধ ছিল। আশেপাশে খোঁজ করে পুলিশ জানতে পারে দোকানের মালিকের নাম হলো নবীন এক্কা। গত শনিবার অর্থাৎ উনিশে জানুয়ারি পুলিশ এই তদন্ত করছিল। এলাকার আশেপাশের দোকানে কথা বলে পুলিশ নবীন এক্কার ঠিকানা জোগাড় করে। তার বাড়ি পৌঁছে পুলিশ দেখে সেই মুহূর্তে নবীন এক্কা বাড়িতে ছিল না এবং সেটা তার নিজের বাড়িও নয়, ভাড়া বাড়ি ছিল। যেহেতু চোরটির সাথে নবীন খুব বন্ধুত্বপূর্ণভাবে কথা বলছিল, তাই পুলিশ ভাবল এরা হয়তো বন্ধু এবং একসাথে থাকে। সে কারণে খুব দ্রুত পুলিশ এই এলাকায় ছড়িয়ে পড়ে এবং খবর নিতে থাকে। নবীন এক্কাকে না পেয়ে পুলিশ তার বাড়িওয়ালার সাথেও যোগাযোগ করে এবং এই চোরটির ফটো দেখায়, কিন্তু বাড়িওয়ালা জানায় এই চোরটি তার বাড়িতে ভাড়া থাকে না এবং সে তাকে চেনেও না। এদিকে পুলিশ এলাকার বাকি লোকজনকে নবীন এক্কা এবং ওই চোর দুজনেরই ফটো দেখায়। নবীন এক্কাকে সবাই চিনলেও এই চোরটিকে কেউ চিনতে পারে না। এই সব কিছুর মধ্যে নবীন এক্কাও তার বাড়ি ফিরে আসে। তার সাথে কথা বলে পুলিশ বুঝতে পারে চোরটির সাথে নবীন এক্কার কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্কই নেই, সে শুধুমাত্র একজন গ্রাহক ছিল। পুলিশের প্রশ্নের উত্তরে নবীন এক্কা জানায় লোকটি তার দোকান থেকে পরোটা এবং একটা জলের বোতল কিনে তিরিশ টাকা পেমেন্ট করেছিল। এবারও নিশ্চয়ই সে ক্যাশেই পেমেন্ট করেছে, এই ভেবে পুলিশ খুব স্বাভাবিকভাবেই ওকে জিজ্ঞেস করে সে কিভাবে পেমেন্ট করেছিল। তখন নবীন এক্কা জানায় সে গুগল পে করেছিল। এটা শুনে পুলিশের ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়। নবীন এক্কার মোবাইলের ডিজিটাল পেমেন্ট হিস্ট্রি থেকে ওই চোরের নাম্বার পুলিশ বার করে, কিন্তু তাকে কল না করে তার লোকেশন চেক করতে থাকে। পুলিশ মনে করে যদি তাকে কল করা হয় তাহলে সে সজাগ হয়ে পালিয়ে যেতে পারে। এমনিতেই ঘটনার পরে ধরা পড়ে যাওয়ার ভয়ে সে লুকোচ্ছিল। লোকেশন অন করার পরে পুলিশ বুঝতে পারে এই লোকটি এই মুহূর্তে থানেতে রয়েছে। যতটা দ্রুত সম্ভব থানে পুলিশ স্টেশনে জানিয়ে দিয়ে পুলিশের এই টিমটি দাদর থেকে থানের দিকে রওনা দেয়। যতক্ষণ এইসব ঘটছিল চোরের মোবাইলটি অন ছিল, কিন্তু পুলিশ যেই মুহূর্তে থানে পৌঁছয় মোবাইল নাম্বার সঙ্গে সঙ্গে অফ হয়ে যায়।
পুলিশের পক্ষে ওই চোরের লোকেশন ট্র্যাক করা আর সম্ভব হয় না। এদিকে এই সমস্ত কিছু খুঁটিনাটি তদন্ত করতে গিয়ে প্রায় সন্ধে হয়ে গেছিল, প্রায় বাহাত্তর ঘন্টা হয়ে গেছিল, অথচ একটা হাই প্রোফাইল কেসের তদন্ত কোনোভাবে এগোতে পারছিল না পুলিশ। সে কারণে অন্ধকারে আবার পুলিশ দিশাহারা হয়ে পড়ে। ক্রাইম ব্রাঞ্চের পুলিশ এবং থানে পুলিশ স্টেশনের পুলিশ মিলিয়ে প্রায় একশো জন পুলিশ সাধারণ পোশাকে এই এলাকায় ছড়িয়ে পড়ে। তদন্ত করতে করতে প্রায় রাত দশটা বেজে যায়, কিন্তু পুলিশ ওই লোকটির কোনো খবর পায় না। তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে এখানেই রয়েছে হিরানন্দানি লেবার ক্যাম্প। এবার পুলিশ এই ক্যাম্পে গিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। প্রথমবার খুঁজে পুলিশ সন্দেহ করার মতো কাউকে পায় না, কিন্তু পুলিশ হাল ছাড়ে না। তারা দ্বিতীয়বার এই লেবার ক্যাম্পে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। রাত দশটার পরে স্বাভাবিকভাবেই কিছু মানুষ ঘুমিয়ে পড়েছিল, কিছু মানুষ ঘুমানোর ব্যবস্থা করছিল, আবার কিছু মানুষ বসে গল্পও করছিল। ঘুমন্ত মানুষদের মুখে পুলিশ জোরালো টর্চের আলো ফেলে দেখে নিচ্ছিল যে সেই ব্যক্তি এই চোর কিনা। এরকমই মেঝেতে শুয়ে থাকা এক ব্যক্তির মুখে টর্চের আলো পড়ার সাথে সাথেই তার চোখ খুলে যায়। সে দেখে তার চারপাশে কয়েকজন দাঁড়িয়ে আছে এবং টর্চের জোরালো আলো তার মুখে পড়েছে। পুলিশ কোনো কিছু বুঝে ওঠার আগেই সেই ব্যক্তিটি উঠে বিদ্যুৎ গতিতে দৌড়ে পালিয়ে যায়। তখনই পুলিশ বুঝে যায় যে ব্যক্তি গত বাহাত্তর ঘন্টা ধরে তাদের ঘুম কেড়ে নিয়েছিল এ হলো সেই ব্যক্তি। কারণ পুলিশের সাথে সেই ব্যক্তির কোনো রকম কথোপকথন হয়নি, আর পুলিশ তো ইউনিফর্মেও ছিল না, তাহলে সে পালালো কেন? কিছুক্ষণ পিছু ধাওয়া করার পরে লোকটি পুলিশের হাতে ধরা পড়ে। ধরা পড়ার পরে পুলিশ তাকে প্রথম প্রশ্ন করে যে তুই কি সেই ব্যক্তি? যদিও প্রচণ্ড ঘাবড়ে যাওয়া সেই ব্যক্তির চোখে মুখে চেহারা দেখে পুলিশ তো বুঝতেই পেরে গেছিল। বান্দ্রা পুলিশ স্টেশন যাওয়ার পথে লোকটি সব কিছু স্বীকার করে পুলিশের কাছে এবং সে এটাও জানায় যে চুরি করতে যাওয়ার আগে সে জানতো না যে সইফ আলি খান কে। এই তো গেল চোরটি ধরা পড়ার কাহিনী। এবার জানা যাক এই লোকটি আসলে কে, কেনই বা সে সইফ আলি খানের বাড়িতে চুরি করার মতো ঝুঁকিপূর্ণ একটা কাজ করতে গেল। গত জুলাই আগস্টে বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে ভারতে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দিন দিন বাড়ছে। সাধারণ অনুপ্রবেশকারী থেকে জঙ্গি প্রায় পুলিশের হাতে ভারতের বিভিন্ন জায়গায় ধরা পড়ছে। মাত্র কুড়ি হাজার টাকায় কত সহজেই বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করা যায় সেই ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে প্রায় সবাই দেখেছি। এবং আমাদের দেশের কিছু বিশ্বাসঘাতক দেশদ্রোহী খুবই অল্প টাকার বিনিময়ে এদেরকে ভারতের পরিচয়পত্র বানিয়ে দিচ্ছে।
এইভাবে প্রায় ছ মাস আগে শরীফুল ইসলাম নামক এই লোকটি বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের রাস্তা দিয়ে অনুপ্রবেশ করে মুম্বাইতে পৌঁছয়। যদিও এর কাছে ভারতের কোনো বৈধ পরিচয়পত্র ছিল না। পশ্চিমবঙ্গের রাস্তা দিয়ে অনুপ্রবেশ করে ভারতে আসাটা ওর কাছে জলভাতের মতো ব্যাপার ছিল। এরকম মাঝে মধ্যেই সে ভারতে প্রবেশ করত এবং কাজকর্ম করে কিছু টাকা ইনকাম করে নিয়ে আবার বাংলাদেশে ফেরত চলে যেত। বাড়ি থেকে বাজারে যাওয়ার মতো একটা ব্যাপার ছিল যেন ওর কাছে। শেষবার গত ছ মাস আগে এইভাবে ভারতে বেআইনিভাবে সে আসে এবং মুম্বাই চলে যায়। মুম্বাইতে এজেন্সির মাধ্যমে সে বিভিন্ন রকমের কাজকর্ম করত। এই এজেন্সিগুলো কোনো রকম পরিচয়পত্র না দেখে এই ধরনের লোকজনকে কাজ দিয়ে দিত। হিরানন্দানি লেবার ক্যাম্পে থাকার আগে শরীফুল ইসলাম অন্য কোথাও ভাড়াতে থাকত। এজেন্সির মাধ্যমে কাজ করতে গিয়ে সে অনেক কোটিপতি বাড়িতে ঢুকে কাজ করে এসেছে, অথচ এজেন্সিতে কাজ করে এমন কিছু টাকা সে উপার্জন করতো না। এরকমই একদিন এক ঝাঁ চকচকে বিত্তবান বাড়িতে কাজ করতে করতে তার মনে হয় এরকমই কোনো একটা বাড়িতে যদি মোটা টাকা চুরি করা যায় তাহলে তাকে এইভাবে খেটে মরতে হয় না। কাজের সূত্রে সে অনেক বড় বড় বাড়িতে ঢুকেছে এবং কিভাবে চুরি করা যায় সেই চিন্তা করেছে। কিন্তু সে সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্টে চুরি করবে ঠিক করে, কারণ সেখানে সিকিউরিটি ব্যবস্থা একেবারেই আলগা ছিল। তার উপর বেশিরভাগ জায়গায় সিসিটিভি ক্যামেরাও ছিল না। কিন্তু চুরি করতে যাওয়ার আগে সে জানতো না যে সে শুধুমাত্র বলিউডের একজন অভিনেতা নয়, পতৌদির নবাবের বাড়িতে চুরি করতে ঢুকে পড়েছে। পুলিশকে সে জানায় এই ঘটনার পরে সে ভারত থেকে বাংলাদেশ পালাতে চেয়েছিল, কিন্তু তার কাছে একেবারেই টাকা ছিল না। তাছাড়া সে ভেবেছিল এখন সব জায়গায় এই খবরই চলছে, তো সে বাইরে বেরোলে তার ধরা পড়ার সম্ভাবনাও ছিল। সে কারণে সে অপেক্ষা করছিল সমস্ত ব্যাপারটা একটু থিতিয়ে গেলে সে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিত। এরকম কত বাংলাদেশি অনুপ্রবেশকারী অপরাধী আমাদের দেশে ঘুরে বেড়াচ্ছে কে জানে। সাইফ আলী খানের সৌভাগ্য ভালো ছিল যে একটুর জন্য তিনি প্রাণে বেঁচে গেছেন। যদি একজন বিখ্যাত ব্যক্তির বাড়িতে এই ঘটনা ঘটতে পারে, তাহলে সাধারণ মানুষের সাথে আরও কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে সেটা সহজেই অনুমান করা যায়। এটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। এই কাহিনী সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্য সবাইকেও এরকম একটি ভয়ঙ্কর ঘটনার কথা জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।